Hello viewers, Sahera কিচেনে সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। সেটা হলো আলু ও ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল। অনেক কিছু দিয়ে খেয়েছেন বন্ধুরা, একবার আলু আর ঝিঙে দিয়ে এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর আমি কিভাবে বানিয়েছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি আলু ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল। আমি এখানে প্রথমে কয়েক পিস রুই মাছকে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এরপর কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। গরম তেলে এক এক করে রুই মাছের পিসগুলোকে দেব আর ভালো করে মাছগুলোকে ভেজে নেব। এক পিঠটা হয়ে আসলে অপর পিঠটা উল্টে দেব। উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে দু পিঠই ভালো করে ভেজে নেব। আমার ভাজা প্রায় হয়ে এসছে বন্ধুরা। এরপর এই মাছগুলোকে আমি তুলে এক সাইডে রেখে দেব। তুলে নেব এক একটা করে পিস, তুলে নিলাম। এরপর আমি এই সেই তেলের মধ্যেই ভেজে নেব হচ্ছে আলু। আমি তিনটে আলুকে লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি বন্ধুরা। দেখিয়ে দিচ্ছি কীরকম সাইজে কেটেছি। এই যে দেখুন, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে ওই একই তেলে আমি ভেজে তুলে নেব। সমস্ত আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে আমি আলুটাকেও লালচে লালচে করে ভেজে নেব। যতক্ষণ না লালচে হয়ে আসছে ততক্ষণ একটু ভেজে নেবেন। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে বন্ধুরা। কালারটা প্রায় চেঞ্জ হয়ে আসছে, বুঝতে পারছেন যে আলুটা ভাজা হয়ে গেছে, প্রায় ভাজা হয়ে গেল। এরপর আমি আলুটাকে তুলে নিয়ে এক পাশে রেখে দেব। এদিকে আমি কয়েকটা ঝিঙে নিয়েছি, ঝিঙেটাকে এইভাবে কেটে নিয়েছি। এই ঝিঙেগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি বন্ধুরা। এরপর ঝিঙেগুলোকে সে একই তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটাকেও উল্টে পাল্টে হালকা ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রায় হয়ে এসছে ভাজা, দেখে বুঝতে পারছেন একটু লালচে হয়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন আমি এটাকে তুলে এক পাশে রেখে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিলাম। এরপর সেই তেলেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, লালচে হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে এক টেবিল স্পুন আদা রসুন বাটা। দিয়ে দিলাম দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো এক টেবিল স্পুন, লবণ এক টেবিল স্পুন, ধনে গুঁড়ো এক টেবিল স্পুন, জিরে গুঁড়ো এক টেবিল স্পুন, আর সবশেষে দিয়ে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো এক টেবিল স্পুন। ভালো করে মশলাটাকে কষে নেব যতক্ষণ না এখান থেকে তেল ছেড়ে আসে, এইভাবে এটাকে কষে নিতে হবে বন্ধুরা।
মশলাটা তলায় ডুবে যাবে আর তেলটা চারিদিকে উঠে আসবে উপরে, তখন বুঝে নেবেন যে মশলাটা কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো টমেটোকে আমি পেস্ট করে নিয়েছিলাম মিক্সিং জারে, সেই টমেটো পেস্টটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে মশলার সঙ্গে টমেটো পেস্টটাকেও কষে নেব। যতক্ষণ না এখান থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে কষে নিতে হবে। কষতে কষতে দেখবেন কালারটা প্রায় চেঞ্জ হয়ে যাবে আর তেল ছেড়ে আসবে। দেখুন, দেখে বুঝতে পারছেন তেলটা ছেড়ে উপরের দিকে চলে এসছে, হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে ভেজে রাখা আলু আর ঝিঙেটা দিয়ে দিলাম। ভালো করে আলু আর ঝিঙেকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। যখন মেশানোর কাজটা হয়ে যাবে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো জল। যে যেরকম গ্রেভি খাবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে দিয়ে দিলাম দু কাপের মতো জল, গরম করে রেখেছিলাম সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সবসময় গরম জল দেবেন বন্ধুরা, আমি প্রত্যেক ভিডিওতে বলি আর কি, গরম জল দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। ঢেকে দিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব আলু আর ঝিঙে প্রায় সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়ে এসছে বন্ধুরা। এরপর ভেজে রাখা মাছের পিসগুলোকে এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। সমস্ত মাছের পিসগুলো দেওয়ার পরে আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দেব। ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি এবার এটাকে পরিবেশন করব। তৈরি হয়ে গেল বন্ধুরা, খুব সহজেই হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর অসাধারণ হয়েছে। আমি এবার এটাকে পরিবেশন করব। পরিবেশন করেছি বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। আলু ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল বানাবেন তো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।